ভিড় কি বলবো, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। ভালো লাগছে এটা।
এটা ভালো লাগছে।
হুম,
তো পরে আরো গাইলে গাইলে করবো ভাই।
একটু সামনে একটু এরকম করে জুম করে এনে পিছনে পিছাবি। হ্যাঁ, so hey guys, welcome back to our channel. তোমাদের সবাই কেমন? Mou Bengoli vlog YouTube channel আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি গাইস তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি গাইস। তো যেমনটা তোমাদের বলেছিলাম যে খুব শীঘ্রই মেলার ভিডিও আসছে, তো ফাইনালি চলে এসেছে। তো আমরা বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার উদ্দেশ্যে। এই যে পিছনে ওরা দুজন। তো কি বলবো, আমরা অনেকটা লেট করে ফেলেছি গাইস, এখন প্রায় বারোটা বেজে গেছে। আর এই মেলায় মানে প্রচন্ড ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। বিশেষ করে মেলাটা হচ্ছে মুসলিমদের মেলা বলা চলে, তবে হিন্দু মুসলিম কোনো ব্যাপার নয়, সব ধরনের মানুষ এই মেলায় মানে অংশগ্রহণ করতে পারে, যেটাকে বলা চলে। তো তো গাইস কি বলবো বুঝতে পারছি না। আর হচ্ছে মেলার বিশেষ আকর্ষণই হচ্ছে এখানে যারা প্রতিবন্ধী তাদের নিয়ে আসা হয় এই মেলায়। তারপরে মোমবাতি জ্বালায় হুজুর সাহেবের কাছে প্রে করতে হয়, সবাই তাই করে। তো আমি শুনেছি যারা মন থেকে প্রে করে তাদের নাকি প্রার্থনা বা দোয়া সেটা মানে কি বলবো কবুল হয়, যেটাকে বলা চলে। তো মেলাটা কিন্তু কোনো দেবতা বা ঠাকুরের উদ্দেশ্যে নয়, হুজুর একজন ব্যক্তি ছিলেন, তো ওনাকে কেন্দ্র করে প্রতি বছর ফাল্গুন মাসের পাঁচ তারিখে করে এই মেলা হয়। মেলা দুই দিন হয়, আজকে আর কালকে। তো তো গাইস আমি পুরোপুরি চেষ্টা করব ভিডিওটাকে একদম দারুণ করার, মজাদার করার, সবাই পাশে দেখো। আর হ্যাঁ, সরস্বতী পূজার ব্লগ তো আপলোড হয়ে গেছে, যারা দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি দেখে নাও। আর এখনই নয়, এই ভিডিওটা শেষ করে তারপরে সুস্থ মতো সবাই ওই ব্লগটা দেখে নিও। তো ঠিক আছে, এখন মেলায় গিয়ে দেখা হবে। আমি জানি না পুরোপুরি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো, তবে আমি আমার দিক থেকে পুরোপুরি চেষ্টা করব ভিডিওটা কন্টিনিউ করার। জানি মেলায় প্রচণ্ড ভিড় হবে, অনেক মানে কি বলবো অনেক আওয়াজ হবে, সাউন্ড হবে, চেষ্টা করব পুরোপুরিভাবে ভিডিওটা করার। তো পাশে থেকো। তো গাইস ফাইনালি আমরা আমাদের মেইন ডেস্টিনেশন বলতে মেলার হুজুর সাহেবের মেলার মাঠে পৌঁছে গেছি। মানে একটু কাছাকাছি চলে আসি, তাতেই এত ভিড়। আর আমরা গাড়ি করে আসছি, তো গাড়ি ওইদিকেই, গাড়ি ঢুকতে দিচ্ছে না এখানে। আর শর্টকাট কোন দিকে নিয়ে আসছে গাড়ি তাও বুঝতে পারছি না, হয়তো পিছনের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো আমি তোমাদের যেমনটা বলেছিলাম গাইজ যে প্রচুর ভিড় হয়। দেখো এখনো মেলার মাঠে পৌঁছায়নি, তারপরেও মানে রাস্তায় এত ভিড়, আর অনেকটা আগেই আমাদের নামাই দিছে, যার কারণে হাইটে যেতে হচ্ছে। তো সাথে থাকো আর দেখতে থাকো। টাটা, মেলার মাঠে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো গাইজ ফাইনালি চলে আসি মেলার মাঠে। আর এখানকার ভিড় সম্পর্কে কি বলবো তোমরা নিজেই নিজেরাই দেখতে পাচ্ছ। যারা যারা এখনো ভিডিওটা দেখছো ফটাফট কমেন্ট করে জানাও। আর এখন আমরা সোজা চলে যাব হচ্ছে কোথায়, মানে মোমবাতি জ্বালাতে। তো ওখানে কেমন ভিড় সেটা তো জানি না, তো সবটা শেয়ার করার চেষ্টা করবো, সাথে থাকো।
সো গাইজ ফাইনালি আমরা অনেক বাধা ঝঞ্ঝাট অনেক ভিড় পেরিয়ে ফাইনালি চলে এসেছি মসজিদের সামনে। মসজিদের সামনে বলতে তোমরা দেখতেই পাচ্ছ একটা গেট আমাদের সামনে আছে, এই গেট পেরিয়ে আমরা চলে যাব ডাইরেক্ট মসজিদে। তো গাইজ চলো আর দেরি না করে ভিতরে যাওয়া যাক।
বৃষ্টি ও বৃষ্টি ভিতর দিয়ে যাইতে লাগবে।
গাইজ ফাইনালি আমরা দ্বিতীয় গেট পেরিয়ে ঢুকে পড়েছি মেলার মাঠে। আর মেলার মাঠে আমি তোমাদের আগেই যেমনটা বলেছিলাম যে আমরা এখান থেকে ডাইরেক্ট চলে যাব মোমবাতি জ্বালাতে। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে গাইস এই মেলার বিশেষ আকর্ষণই হচ্ছে যারা প্রতিবন্ধী তাদেরকে এখানে নিয়ে আসা হয়। তো দেখো তোমরা ঠিক তাই। তো গাইস এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় মোমবাতি জ্বালানোর কাছাকাছি। আর এখানে মোমবাতি দোকান থেকে শুরু করে এখানে মোমবাতি, ধূপ, ধুনা, তার ধুনা তো না, ধুনা কেন বলছি গাইস, ভয়েস দিতে দিতে কি নাকি বলে ফেলি আমি। তো গাইস দোকানগুলোতে ধূপ থেকে শুরু করে মানে মোমবাতি, তারপরে নুকুনদানা, বাতাসা, এই সমস্ত কিছু পাওয়া যায়। তো আমরা ফাইনালি চলে এসেছি গাইস এখানে মোমবাতি জ্বালাতে। আর এই জায়গাটা দেখো একদম ধূপের প্যাকেট থেকে শুরু করে সমস্ত জায়গাটা একদম এলোমেলো হয়ে গেছে। আসলে মেলার অনেক আগে থেকে এখানে ধূপ থেকে শুরু করে মোমবাতি জ্বালানো হয়, যার কারণে জায়গাটা একদম মানে অন্যরকম হয়ে গেছে যদিও। তো গাইস দেখো তোমরা ভিড় কেমন, এখানে প্রচণ্ড ভিড়, ভিডিও করা তো খুবই টাফ যদিও। তো আমি পুরোপুরি চেষ্টা করছি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে। তো ফাইনালি আমার প্রে করা হয়ে গেছে।
তুমি হাওয়াকে উঠাও।
ঠিক ঠিক জায়গায় বসছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক, আর ঠিক আমাকে রাখা না সোহে কম দেখি বাবা।
লুকটা চেঞ্জ হইলো নাকি আমাদের? হ্যাঁ তোকে সেই লাগতেছে।
সেই লাগবে বুঝে নাও।
ফাইনালি পূজা এখানে মোম জ্বালানোর সাথে তিলক করা সমস্ত কিছু শেষ। তো আমি এখন পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, সাথে থাকো আর এনজয় করো। টাটা।
ফ্রেন্ডস, এই মেলায় যেমন মানুষের ভিড় তেমনি এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়, কোনো কিছু বাদ নেই যে তুমি পাবে না এখান থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে আরেকটা গেট এসেছে। তো দ্বিতীয় গেট পেরিয়ে আরেকটা গেট ঘুরতে ঘুরতে চলে আসলো। তো এই গেট পেরিয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়।
এত ভিড়ের মধ্যে।
তো গাইস, এই গেট পেরিয়ে আমরা ডাইরেক্ট চলে এসেছি এক কবরস্থানের সামনে, যেখানে সবাই যে যার মতো লাল সুতো বেঁধে দিচ্ছে, অনেকে আবার এখানে নুকুনদালা দিচ্ছে, তারপরে অনেকে পয়সাও ছুড়ে দিচ্ছে। তো সবাই যে যার মতো দোয়া করছিল, তো আমরাও এখানে প্রণাম করেই নিলাম। এরপর গাইস আমরা চলে আসলাম মেইন মসজিদের সামনে। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনেছো, এটাই হচ্ছে আমাদের মেইন মসজিদ। কিন্তু এখানে যা ভিড় সামনে ছিল, যার কারণে দূর থেকে ভিড় করতে হচ্ছে। এই ভিড়ের মধ্যে আমার দুই বান্ধবী আবার হাই করে দিচ্ছে, তো তোমরা দেখে নাও তাদের। তো গাইস, এরপর আমরা মেইন মসজিদ থেকে বেরিয়ে চলে আসলাম সোজা দানঘরের দিকে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছাগল থেকে শুরু করে মুরগি এবং কি অনেক কিছুই আছে এখানে। তো যে যার যেটা মানুষই থাকে আর কি, আমাদের ধর্ম অনুযায়ী আমরা মানুষই বলে থাকি, যা যেটা মানুষ থাকে তারা এখান থেকে কিনে দিতে পারে। তোমাদের কি মনে আছে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে হুজুর একজন আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী ছিলেন গাইস। ওনার কাছে মন থেকে কোনো কিছু দোয়া করলে বা কোনো কিছু চাইলে সেটা সবাই পেয়ে যায়, যার কারণেই এই মেলায় এত ভিড় আর এত মানুষ মানুষ তার নিজের মানুষই বা নিজের মানত দিতে আসে।
গাইস, কারা কারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো ফটাফট কমেন্ট করে দাও। আর যারা নতুন এসেছো আমার ভিডিওতে, তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে একটু করে বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো দেখতেই থাকো আর এনজয় করো। এই যে এই সব বইয়ের দোকানের দিকে একদম।
তো গাইজ, আমি তোমাদের যেমনটা বলেছিলাম যে এই মেলায় সমস্ত রকমের জিনিস আসে। তো গাইজ, বইয়ের দোকানও এসেছিলো অনেক। তো এখানে এই বইগুলোর মধ্যে বেশিরভাগই ছিল ধর্মগ্রন্থের বই, আর বিশেষ করে মুসলিম ধর্মের বইগুলো বেশিই ছিল। তো
কিছু একটা নিতে লাগবে গাইস। এখন কি নিব? তুই তো আরেকটা কিছু এখনো কোনো কিছু কেনাকাটা আমরা করিনি যদিও, তো দেখি কি কেনা যায় মেলায়। সমস্ত কিছু তো শেয়ার করবোই, সাথে তোমরা। কোথায় রে?
তো গাইজ, বইয়ের দোকানগুলো পার হয়ে আমরা, আমার খুব শখ ছিল একটা সানগ্লাস কেনার, তো আমরা মানে চলে গেলাম সানগ্লাসের দোকানে, মানে চশমা দোকানে আর কি। তো ওখানে গিয়ে আমি বুঝতে পারছিলাম না ঠিক আমি কোনটা পরবো, তো তাই ললিতা আমাকে একটু ডেমো দেখাই দিচ্ছিল কোনটা পরলে তোকে কেমন লাগবে। তো গাইজ, তোমরা একটু কমেন্টে জানিও যে ললিতাকে কেমন লাগছে।
দেখে ভালো লাগছে না? এই যে ছেলে জিনিস দিচ্ছি আমার বান্ধবী, সেল ছাড়া অন্য কোনো দোকানে যাবে না।
মুছে দাও এটা। এই যে দাদার গেঞ্জিটাই পাইছে, ওটাতে ছাপ করে নিয়েছে।
তো গাইস ওখান থেকে কোনো মতো চশমা একটা কিনে আমরা চলে আসলাম এখানে পুতুলের দোকানে। তো এখানে দেখো ডলগুলো জাস্ট অসাম ছিল। এখানে এক একটা পরী থেকে শুরু করে যে এই ফুলের যে ইয়েগুলো ছিল, টপগুলো ছিল, সাথে ওদিকের পুতুলগুলো অসাম ছিল। আর এগুলো অত্যন্ত কম দামে ছিল গাইস, তোমরা মানে নিজেরা না কিনলে মানে বিশ্বাসই করবে না, এগুলো এত কম দামের ছিল। তো গাইস ওখান থেকে একটা ডল কিনে আমরা চলে আসলাম এখানে এই যে শিবলিঙ্গ, আমাদের খুবই মানে আমার বান্ধবীর আর কি, ওর ইচ্ছা ছিল একটা শিবলিঙ্গ কেনা, তো দোকানে চলে আসলাম। আর এখানে কি বলবো, এখানে শঙ্খ থেকে শুরু করে এক একটা মানে মানে ঠাকুরের জিনিস মানে সমস্ত কিছুই ছিল। তো বান্ধবীর হাতে শিবলিঙ্গ কেমন মানাইছে সবাই বলো একটু।
গাইস এটা হচ্ছে মেইন গেট, আমরা পিছনের গেট দিয়ে ঢুকেছি, যার কারণে আমি তোমাদের মেইন গেট দেখাতে পারি না।
হ্যাঁ,
আর এখানে এত বেশি ভিড়, কি বলবো, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে দেখো একবার ভিড়, মানুষের সংখ্যা কত। মেলায় আসার জন্য এতটা এক্সাইটেড ছিলাম, কি বলবো, এখানে এসে তো ভালো লাগছে যদি তাই না ললিতা, অনেক বেশি ভিড় এখনো, মানে মানুষ আসতেছে, মানে এসেই যাচ্ছে এসেই যাচ্ছে পুরো। রাত্রিবেলাও মেলা হয় এখানে, দিনের বেলাও হয়। এই যে আমি দেখাতেই পারছি না, জাস্ট কি বলবো। নে তুই একটা একটা করে নে,
তো গাইস ফাইনালি আমরা মেইন গেট থেকে বেরিয়ে একটু ফাঁকা মাঠে চলে আসলাম। আর মেইন গেটের অবস্থাটা দেখেছো তোমরা, কত ভিড় ছিল। এখন পর্যন্ত মানুষ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো এত ভিড় দেখে তো খাওয়া দাওয়া সমস্ত কিছু উড়ে গেছে। তো ফাঁকা মাঠে এসে একটু চকোবার খাওয়ার ইচ্ছা করছিল, যেহেতু আইসক্রিমের দোকান সামনে চলে এসেছে, তো তাই আমরা খাচ্ছিলাম। তো তোমরা কারা কারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আর কেমন লাগছে তোমাদের সেটাও জানিও কিন্তু।
ওকে একটা দাও তো,
আছে।
আমার টাকাটাও দে। ভিডিও হচ্ছে বলে দিলাম। গাইজ আমরা কোনো কিছু খাইনি, জাস্ট আইসক্রিম খাচ্ছি। এই আইসক্রিম খেয়েই চলে যাবো, কেননা এখানে এত বেশি পলিউশন, যার কারণে অন্য কিছু খাওয়াটা আমার যেটা মনে হয় যে উচিত নয় আর কি। ধুলাগুলার জন্য তো এবারে আসলো না জানো। আর এটা হচ্ছে পার্কিং এর জায়গা, এখানে সব গাড়িগুলো রাখা হচ্ছে। দূর থেকে যারা আসতেছে তো গাড়ি করেই আসতেছে।
দেখতে থাকো গাইস। সো গাইস ফাইনালি আমরা মেলার মাঠ থেকে বেরিয়ে এসেছি, আর আমরা তো পুরো মানে দারুণ এনজয় করলাম। তোমরা ভিডিওটা দেখে কেমন এনজয় করলে কমেন্টে জানিও। তো ভিডিও আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন কেউ যদি আমার ভিডিওটা দেখছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিও।
দু ঘন্টা ঘুরছি, দু ঘন্টা।
তো গাইস টাটা।